আস-সুন্নাহ ফাউন্ডেশন, আপনি ঘরে বসে এখন আপনার ত্রাণের টাকা পাঠাতে পারেন আপনার মোবাইল থেকে, বিকাশ, নগদ এবং সেলফিন অ্যাপস থেকে। তো চলুন কিভাবে পাঠাবেন দেখিয়ে দিচ্ছি। গিয়ে বিকাশে গিয়ে আমরা ডোনেশন অংশে আমরা যাব। ডোনেশনে যাওয়ার পর একটু নিচে আসবেন, নিচে আসলে আপনারা পাবেন আস-সুন্নাহ ফাউন্ডেশন। আস-সুন্নাহ ফাউন্ডেশনে আসার পর আপনি এখানে আপনি ইচ্ছে করলে আপনার পরিচয় গোপন রাখতে পারেন এই অপশনে ক্লিক করে। হ্যাঁ, এরপরে অথবা এখানে আপনি নাম রাখতে চাইলে কোনো অসুবিধা নেই, আপনার নাম লিখবেন, ইংলিশে নাম লিখতে হবে এখানে। তারপর আপনার ইমেল দিবেন, এরপর আপনার অনুদান আপনি কত কত টাকা দিবেন, আপনি 100, 200, 500, 1000 টাকা যাই দেন, আমি জাস্ট দিলাম। আপনি একজন মানুষ, রোবট ক্লিক করবেন, ব্যাস হয়ে গেল। এরপর আপনার পিন দিবেন। ঠিক এভাবে আপনি আপনার দানের পরিমাণ যেই হোক 100 টাকা থেকে ব্যাস হয়ে গেল, আপনার দান কমপ্লিট হয়ে গেল।